সাধারণত বিরিয়ানির দোকানে লাল কাপড় জড়ানো বড়সড় হাঁড়িতে বিরিয়ানি রাখা হয়, কিন্তু লাল কাপড়ে কেন জড়ানো হয় বিরিয়ানির পাতিলগুলোকে? কি এর রহস্য? আসলে লাল রঙকে বরাবরই আভিজাত্যের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। বড় অনুষ্ঠান কিংবা বিদেশ থেকে বড় কোনো অতিথি এলে পাতা হয় লাল গালিচা। ইতিহাস বলছে, মুঘল সম্রাট হুমায়ুন যখন ইরানে আশ্রয় নিয়েছিলেন তখন তাকে পারস্য সম্রাট গালিচার উষ্ণ অভ্যর্থনা জানিয়েছিলেন। হুমায়ুনকে খাদ্য পরিবেশনের সময় রূপালী পাত্রগুলো তখন লাল কাপড়ে ঢাকা থাকত। আভিজাত্যময় সেই পরিবেশনা সম্রাটকে মুগ্ধ করে। পরবর্তীতে মুঘল সাম্রাজ্যেও এই রীতি চালু হয়। খাবার পরিবেশনের এই প্রথা ও রঙের ব্যবহার লখনৌ শহরের নবাবরাও অনুসরণ করা শুরু করে দেন। মূলত রাজকীয় ও দামি খাবার বোঝাতে বিরিয়ানির হাঁড়ির গায়ে লাল কাপড় জড়িয়ে রাখার চল শুরু হয় তখন থেকেই। রাজকীয় বিরিয়ানির হাঁড়িতে লাল কাপড় জড়ানোর সেই প্রথাটি আজও রয়ে গেছে এ অঞ্চলে। এই ঐতিহাসিক তাৎপর্য সবাই না জানলেও হাঁড়িতে লাল রঙের কাপড় বাঁধার বিষয়টি একরকম স্থায়ী হয়ে গেছে উপমহাদেশে। সাধারণ মানুষ দূর থেকে লাল কাপড় দেখেই বুঝে যান এটি বিরিয়ানির দোকান। তারপর আর কি, বিরিয়ানি প্রেমীরা সে দোকানে ছুটে যান অনেকটা খ্যাপা ষাঁড়ের মতো।